মাধ্যমিক পরীক্ষার জীবন বিজ্ঞান আজকে হয়ে গেল।
পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন এসেছিল।
পৃথিবীর বাইরে থেকে?
হ্যাঁ, কি দেবো, একটা শর্ট কোশ্চেন পারিনি।
তাহলে পাস না ফেল কি হবে?
মমতা দিদি যতদিন আসে পাস করে যাবো।
আমার তো ঠিক নেই কথা বাবা, এখন মানে বুঝতে বলতে লাগছি কোশ্চেন তো পুরো বাইরে ছিল, বইয়ের থেকে প্রায় আসেই না। গার্ড খুব কঠিন ছিল।
কঠিন ছিল? সায়েন্স
না দেখিনি, বাড়িতে যা ঠিক করবে তবুও ভাবছি তো আর পড়াশোনা করবো না।
পড়াশোনা করবে না?
ভাবছি মানে হালকা পড়বো এখন।
পড়তে ভালো লাগে না কেন?
ভালো লাগে না।
তাহলে কি করবে ভবিষ্যতে?
ভবিষ্যতে খেলবো, শুধু খেলাধুলা।
শুধু খেলাধুলা।
পরীক্ষা তো ভালো হয় না, যা মনে হচ্ছে মানে পাস করে যাবো। কোশ্চেন এতটাই কঠিন যে পাঁচ বছরে কোনো কমন নাই।
পাঁচ বছরে কমন নাই। তুমি কত বছর ধরে মাধ্যমিক দিচ্ছ?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
পরীক্ষা বলে কোনো চাপ নাই, তেইশ তারিখে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আছে, তার নিয়ে চাপ আছে আমরা। বিরাট কোহলি বড় ইনিংস হবে, আমরা পাস করে যাবো।
আমি নাইনটিতে নাইনটি করে এসেছি।
আচ্ছা,
আমি এইটি।
এইটি
যেগুলো করেছি সেগুলো আমার ভুল হয়নি অন্তত।
স্যাররা যা কোশ্চেন দিয়েছে আমরা উত্তর জানি না, আর আমরা যেটা উত্তর দিয়েছি সেটা স্যাররা জানে না।
বলেন কি?
ঠিক নম্বর লিখেছি, একশো দশ।
ঠিক না বল জানি না,
আরে বাবা, নব্বই তো পরীক্ষা থাকে, কুড়ি নম্বর এক্সট্রা লিখে দিয়েছো।
কানা বোবা সব সব লিখে দিয়েছি। কানা।
মাধ্যমিক পরীক্ষার জীবন বিজ্ঞান আজকে হয়ে গেল। তো পরীক্ষা আজকে কেমন হলো, কেমন প্রশ্ন এসেছিল, সবই জানতে আমরা চলে এসেছি বড়জোড়া হাই স্কুলে। বড়জোড়া হাই স্কুলে একদম স্টুডেন্টসরা বেরিয়ে আসছে, আর পরীক্ষা কেমন হয়েছে জেনে নেবো সবার কাছে। পরীক্ষা কেমন হয়েছে ভাই? ভালো হয়েছে। কেমন প্রশ্ন এসেছিল?
সোজা।
ভালো ভালো প্রশ্ন এসেছিল, সোজা। ভয় ভয় চলে যাচ্ছে। সামনে এসে বলো, সামনে এসে বলো। আচ্ছা, প্রশ্ন কেমন এসেছিল?
প্রশ্ন ভালো এসেছিল।
কত নাম্বার পাবে?
নাম্বার তো ঠিক নেই কত পাবো এখন, মানে বুঝতে বলতে লাগছি কোশ্চেন তো পুরো বাইরে ছিল, বইয়ের থেকে প্রায় আসেই নাই।
আসেনি। গার্ড কেমন ছিল?
হ্যাঁ, গার্ড একবারে সহজ, এই গার্ড খুব কঠিন ছিল।
কঠিন ছিল তাই নাকি? মানে
গার্ড গার্ড কঠিন হয় প্রতিদিন এখানে।
আচ্ছা, আর এরপরে কি মানে সায়েন্স আর্টস না কমার্স?
হ্যাঁ, না দেখিনি, বাড়িতে যা ঠিক করবে তবুও ভাবছি তো আর পড়াশোনা করবো না।
সায়েন্স পড়াশোনা করবে না?
ভাবছি মানে হালকা পড়বো এখন।
হালকা পড়বে মানে?
দেখবো কি নেওয়া যায় সায়েন্স আর্টস কমার্সের মধ্যে।
কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা তো খুবই ভালো হয়েছে।
কেমন প্রশ্ন এসেছিল?
কোশ্চেন খুবই সুন্দর।
জীবন বিজ্ঞান সোজা?
জীবন বিজ্ঞান অফকোর্স সোজা সাবজেক্ট।
সোজা সাবজেক্ট। অনেকে বলছে কঠিন এসেছিল।
না, কঠিন যারা পড়বে না সারা বছর তাদের পক্ষে তো কঠিন হবেই।
মাধ্যমিক পর সায়েন্স আর্টস না কমার্স?
অবশ্যই সায়েন্স নেবো।
সায়েন্স নেবে, ওকে। তোমাদের পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ স্যার, অবশ্যই
সব ভালো হয়েছে, সব লিখেছো? ভৌত বিজ্ঞান আর একটা পরীক্ষা, পরীক্ষার পর অনেকটা গ্যাপ আছে, ওইটা গ্যাপটাই কি করবে মানে ওই টাইমটাই?
গ্যাপটাই স্যার আমরা দুর্গাপুরে কোনো কম্পিউটার
কম্পিউটার শিখবে। বাহ, খুব ভালো। কেমন হলো তোমাদের পরীক্ষা?
পরীক্ষা তো ভালো হয় না, যা মনে হচ্ছে মানে পাস করে যাবো।
পাস করে যাবে?
হ্যাঁ।
কেন, ভালো করে কি প্রিপারেশন নেওয়া হয়নি?
মানে শর্ট কোশ্চেন যা হয়েছে মানে সব কিছু করে দিয়েছি, কিন্তু ভুল ভালো হয়েছে নাকি সেটাও জানি না।
হ্যাঁ,
ভুল হয়েছে নাকি সেটাও জানি না, মানে সব করেছি।
সব করেছো। গার্ড কেমন ছিল?
হ্যাঁ, গার্ড চরম গার্ড ছিল।
গার্ড চরম গার্ড ছিল।
হ্যাঁ, ম্যাম ছিল ভালো ছিল, সবাই ভালো ছিল, বলে বলে দিল না কেউ।
আচ্ছা ঠিক আছে। তুমি কোন স্কুল?
হ্যাঁ, স্কুল বলা যাবে।
কোন স্কুল? তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা বলে কোনো চাপ নাই, তেইশ তারিখে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আছে, তার নিয়ে চাপ আছে আমরা।
আচ্ছা, মানে মানে পরীক্ষা নিয়ে চিন্তা নেই, ম্যাচ নিয়ে চিন্তা।
একটা বিরাট কোহলি না, একটা বিরাট কোহলি বড় ইনিংস হবে, আমরা পাস করে যাবো, সেঞ্চুরি যাই।
মানে মানে ওখানে খেলা যদি খেলা যদি জিতে যায় কোহলি, তাহলে তুমি পাস করে যাবে।
কোহলি যদি একশো হান্ড্রেড মারে তো আমরা পাস ছেলেগুলো সবাই।
হ্যাঁ, কি ম্যাজিক নাকি, কিভাবে হলো?
ম্যাজিক ম্যাজিক।
আচ্ছা, কোন কোন সাবজেক্ট সব থেকে সোজা লাগে, জীবন বিজ্ঞান না ভৌত বিজ্ঞান? হ্যাঁ, কোনটা সব থেকে সোজা এসেছিল প্রশ্ন?
পড়তে ভালো লাগে না আমার,
পড়তে ভালো লাগে না কেন?
ভালো লাগে না।
তাহলে কি করবে ভবিষ্যতে?
ভবিষ্যতে খেলবো শুধু খেলাধুলো,
শুধু খেলাধুলা আর মানে ইয়ে রোজগার?
রোজগার ওই খেলাধুলাতে রোজগার।
হ্যাঁ, বিয়ে বিয়ে করবে না? বিয়ে
তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে।
ভালো হয়েছে। তোমাদের
পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন ছিল, পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন ছিল, কি কি দিব?
কত নাম্বারে অ্যান্সার দিয়েছো? হ্যাঁ,
পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন ছিল।
পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসেছিল, পৃথিবীর মধ্যে থেকে আসেনি।
হ্যাঁ, কি দিব? একটা শর্ট কোশ্চেন পারিনি।
গার্ড কেমন ছিল? গার্ড
গার্ড পুরো গোড়া গার্ড ছিল।
জীবন বিজ্ঞান সোজা না ভৌত বিজ্ঞান সোজা?
কোনো সাবজেক্টে ভালো লাগে না। আমার শুধু আমাদের ধোনি হেলিকপ্টার ভালো লাগে, বিরাট কোহলি কভার ড্রাইভ ভালো লাগে।
মাধ্যমিকের পর সায়েন্স আর্টস না কমার্স? সায়েন্স। হ্যাঁ, দেখা যাক। তোমাদের কেমন হয়েছে? কোন স্কুল তুমি? কোন স্কুল?
গুড করে উচ্চ বিদ্যালয়।
গুড গড়িয়া। তোমাদের মেয়েদের একটু জিজ্ঞেস করি, মেয়েদের পরীক্ষা কেমন হলো? তোমাদের পরীক্ষা সব লিখেছো?
ভালোই হয়েছে, ভালো হয়েছে।
কত নাম্বার পাবে?
আমি আমি নাইনটিতে নাইনটি করে এসেছি।
আচ্ছা, এইটে।
আমি এইটি এইটি যেগুলো করেছি সেগুলো আমার ভুল হয়নি অন্তত।
আচ্ছা, কোনটা সব থেকে ভালো হয়েছে, কোন সাবজেক্টটা?
তাহলে নাইনটিতে নাইনটি পাওয়ার সম্ভাবনা আছে। ভূগোলটা সব থেকে ভালো হয়েছে, ভূগোল আর বাংলা।
ভূগোলের। তোমরা কোন school?
Barjora girls high school.
বাহ, খুব ভালো। Barjora গার্লস হাই স্কুলের মেয়েরা সবাই খুব খুব ভালো পরীক্ষা দিয়েছে। অনেক শুভেচ্ছা সবাইকে। বলো কেমন হয়েছে পরীক্ষা? কেমন হয়েছে পরীক্ষা?
খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, কত পাবে?
আর কোশ্চেন এতটাই কঠিন যে পাঁচ বছরে কোনো কমন নাই, কমন নাই।
পাঁচ বছরে কমন নাই। তুমি কত বছর ধরে মাধ্যমিক দিচ্ছ?
মানে যা যেগুলো দেখছি পাশাপাশি।
ও দেখেছো, আচ্ছা।
হ্যাঁ, আর মানে এতই যে কুড়া গাছ যে কোশ্চেন দিকে তাকাতে বারণ করছে স্যার।
তাহলে পাস না ফেল কি হবে?
আর মমতা দিদি যতদিন আসে পাস করে যাবো।
তাই নাকি?
স্যাররা স্যাররা যা কোশ্চেন দিয়েছে আমরা উত্তর জানি না, আর আমরা যেটা উত্তর দিয়েছি সেটা স্যাররা জানে না।
হ্যাঁ, কোন স্কুল? কোন স্কুল? হ্যাঁ, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
হাটাসুর হাই স্কুল।
কি বলছে সবাই? নাকি প্রশ্ন কমন আসেনি?
না না, দেশের বাইরে থেকে কোশ্চেন এসেছে, তাহলে কি কমন পাবে?
কমন ছিল? ওরা পড়েনি? তুমি পড়েছো? কত নাম্বারে দিয়েছো?
লিখে এসেছি আশি নাম্বার, এবারে যা দেবে স্যার লিখে সব সব লিখে এসেছি।
যা স্যার দেবে।
ও ঠিক ঠিক না ভুল জানি না, একশো দশ
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, নব্বই তো পরীক্ষা থাকে, কুড়ি নম্বর এক্সট্রা লিখে দিয়েছো,
কানা বোবা সব সব লিখে দিয়েছি, কানা বোবা সব।
মানে জিএসটি নাকি এটা?
তুমি কিছু বলবে?
আচ্ছা আচ্ছা, মাধ্যমিকের পর সায়েন্স আর্টস না কমার্স পড়বে তো? সায়েন্স, সবাই সায়েন্স নেবে।
সবাই সায়েন্স নেবে, তাহলে আর্টস কমার্স কি ভাগা থাকবে নাকি? তো এটা হচ্ছে একদম Barjora high school এবং স্টুডেন্টসরা পরীক্ষা দিয়ে হৈ হৈ করে বেরোচ্ছে, কারণ আর একটা মাত্র পরীক্ষা বাকি, তারপরে তো আনন্দ আনন্দ, তারপরে ঐচ্ছিক বিষয়টা আছে। কেমন হলো মানে পরীক্ষা এবারে, কেমন মনে হচ্ছে, কেমন পরীক্ষা দিচ্ছে সবাই?
ছাত্রদের ভালোই দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তাই তো
ছাত্রদের মুখে হাসি। মনে হচ্ছে ভালোই ভালোই পরীক্ষা দিচ্ছে।
প্রশ্ন ভালো এসেছে না?
ভালো এসেছে, ছেলেমেয়েরা খুশি।
আচ্ছা, অনেকে বলছে গার্ড খুব কড়া দিয়েছে।
না না, গার্ড তো দিতেই হবে, এরকম না না হয়
গার্ড তো দিতেই হবে।
দিতেই হবে,
যেটা বরাবরই
পরীক্ষা বলে কথা।
অন্যের ডিস্টার্ব হবে না, যারা পড়াশোনা করে এসেছে তাদের অসুবিধা হবে।
একদমই তাই ম্যাডাম, একদমই তাই। গার্ড তো দিতে হবে, এটা পরীক্ষা, একদম Madhyamik porikkha, একদম ভালো গার্ড দেওয়া দরকার। ঠিকই বলেছেন।
কোশ্চেন ভালো এসেছে, ছেলেমেয়েরা খুশি আজকে।
আচ্ছা আচ্ছা,
আজ সব দিনই খুশি মনে বেরোচ্ছে,
খুশি মনে বেরোচ্ছে। আপনার মেয়ে?
হ্যাঁ।
কত ঘন্টা পড়ছে, পড়াশোনা করছে?
পড়ছে।
আচ্ছা,
রাত রাত্রে বেশি পড়ছে।
কেমন পরীক্ষা দিচ্ছে ও?
পরীক্ষা তো খুব ভালো, হ্যাঁ, প্রশ্নপত্র ভালো হয়েছে।
ভালো স্টুডেন্ট। আচ্ছা, তোমার পরীক্ষা কেমন হলো তুমি নিজেই বলো।
ভালো হয়েছে পরীক্ষা।
সব লিখেছো? কত নাম্বারে অ্যান্সার দিয়েছো?
এইটি প্লাস পাবোই।
লক্ষ্য কি, মানে কি ফিউচারে কি নিয়ে পড়বে বা কি হতে চাও?
আর পিওর সায়েন্স নিয়ে পড়ার পড়বো তো অবশ্যই, আর ডক্টরের ইচ্ছেটা খুব আছে।
হ্যাঁ। তাই?
হ্যাঁ।
বাবা, অনেক শুভেচ্ছা তোমাকে, নিশ্চয়ই আগামী দিনে দেখতে চাই আমরা ডক্টর হিসেবে তোমাকে। কোন পরীক্ষাটা সব থেকে ভালো হয়েছে বলো?
ভূগোল। ভূগোল আর বাংলা।
ভূগোল আর বাংলা। তাহলে কি সায়েন্স আর্টস না কমার্স?
আর্টসের দিকে টার্গেট আছে।
আর্টসই টার্গেট আছে। আর্টসের সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে বলছে ভালো হয়েছে। তোমার তোমার কোনটা বেশি ভালো হয়েছে?
আমার লাইফ সায়েন্সটাই বেশি।
লাইফ সায়েন্সটা বেশি ভালো হয়েছে। বাহ বাহ, অনেক শুভেচ্ছা। তোমাদের কোন স্কুল? Barjora গার্লস স্কুলে দুজনের স্টুডেন্ট। আচ্ছা, তো অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই বলো তুমি কেমন পরীক্ষা দিয়েছো?
আমি ভালো দিয়েছি পরীক্ষা।
আচ্ছা,
নাইনটিতে নাইনটি করেছি।
হ্যাঁ,
যদি নাম্বার দেয় তাহলে পাবো।
নাম্বার দিলে পাবে নিশ্চয়ই, তুমি ভালো লিখেছো যখন নাম্বার তো দেবেই।
চোখের ছবিটা সব থেকে ভালো লিখেছি।
আচ্ছা,
আমিও চোখের ছবিটা সব থেকে ভালো লিখেছি। পেছনের মেয়েগুলো জিওগ্রাফি বললো বলে আমি জিওগ্রাফি বললাম, কিন্তু আমার লাইফ সায়েন্স সব থেকে বেশি ভালো হয়েছে।
বাহ, খুব ভালো, খুব ভালো। আগামী কাল হচ্ছে ভৌত বিজ্ঞান, ফিজিক্যাল সায়েন্স, কেমন প্রিপারেশন?
খুব খারাপ। হ্যাঁ, খুব খারাপ, খুবই খারাপ, পাস করবো নাকি তার নাই ঠিক। খুবই খারাপ। ফিজিক্যাল সায়েন্স বেশি পছন্দ হয় না।
পরীক্ষার পর যে গ্যাপটা থাকবে তখন কি করবে, কিছু ভেবেছো?
হুম, আমি গান শিখি, গান শিখবো।
বাহ বাহ, খুব ভালো। তোমার নাম?
অন্বেষা রায়।
সবাই বড়জোড়া গার্লস হাই স্কুলে। অনেক শুভেচ্ছা। তো ছেলেরা সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছে, তাই তো? কত নাম্বারে অ্যান্সার দিয়েছো তুমি প্রথমে বলো?
আশি।
আশি। তুমি?
হ্যাঁ, সত্তর।
তুমি?
ষাট।
খুব কঠিন গার্ড।
হ্যাঁ, গার্ড তো কঠিন ছিল, তারপর রাম রাম করে পেরিয়ে গেল।
রাম রাম করে বেরিয়ে গেল। রাম নাম করতে হলো কেন? রাম নাম করতে হলো
সারা বছর তো পড়িনি, সারা বছর তো পড়িনি, ঠাকুরের ভরসা এসেছিলাম।
তাই নাকি?
ভরসা মমতা।
আচ্ছা, পরীক্ষা সবার ভালো হয়েছে, অনেক শুভেচ্ছা এবং ভালো করে পড়ো। আর মাত্র দুটো পরীক্ষা, তাই তো? ভৌত বিজ্ঞান ঐচ্ছিক বিষয়টাও তো আছে, ওটাও তো একটা সাবজেক্ট, ওটা দরকার নেই।
আজকে শেষ হলে ভালো হতো।
পরীক্ষার পরে গ্যাপটা কি করবে? খেলাধুলা শুধু
ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার।
আর তার পরের জন্য কিছু প্রিপারেশন নেবে না?
তারপর কুম্ভ মেলা।
ঠিক আছে, সবাইকে অনেক শুভেচ্ছা, সবাই ভালো করে প্রিপারেশন নেওয়া। দুটো মাত্র পরীক্ষা, একটাই পরীক্ষা ওদের কথা। আচ্ছা আচ্ছা, তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। Bengal dot com থেকে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে গেছিলাম মাধ্যমিকের পরীক্ষার বিভিন্ন দিনে, আর আজকে আমরা চলে এসেছিলাম Barjora high school. স্কুলটা তো ভীষণ ভালো, এখানকার লোকেশনটাও খুব ভালো। আর আপনারা একটু কমেন্টস করবেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। আর প্রত্যেকটা মাধ্যমিক পরীক্ষার্থীকে অনেক শুভেচ্ছা রইল Bengal dot com থেকে। বাই।